কি গো, সাঁতার কাটছো কেন? হ্যাঁ,
কোথায় সাঁতার কাটছি? এটা কি জল নাকি যে সাঁতার কাটবো?
এই তো সাঁতার কাটছো, এই তো বিছানায় শুয়ে শুয়ে সাঁতার কাটছো।
না, আমি তো সাঁতার কাটছি না, এটা আমি পা নাড়াচ্ছি।
তাহলে পা নাড়াচ্ছ?
হ্যাঁ, পায়ের ব্যায়াম করছি।
হুম, পায়ের ব্যায়াম করছো? বাবা, আজকাল ব্যায়াম ট্যায়াম করে শরীর বডি ফিটনেস রাখছো নাকি? হুম
হ্যাঁ গো,
হুম, ফিটনেস এত তা সোজা হয় একটু আমাকে দর্শনটা দাও।
ফিটনেস।
সবসময় উপরে শুয়ে থাকলেই হবে?
তোমাকে আবার দর্শন দিতে হবে আমাকে?
হুম,
সে কি কথা? কেন, তুমি কি আমার দর্শন পাও না সারাদিন?
দর্শন দর্শন সারাদিন তো দর্শন পাই, কিন্তু এখন এত সুন্দর সেজেছো গুজেছো, একটু তো দর্শন দিতেই হবে।
ওরে বাবা,
তা হঠাৎ এত সুন্দর সেজে গুজে হাফ প্যান্ট পরে,
ইচ্ছে হলো
হুম, খেলা হবে নাকি?
একটু লিল বানাবো, লিল।
ও, রিল বানাবে?
হুম হুম।
রিল? আমি ভাবলাম বোধ হয় আজকে মাঠে ময়দানে খেলা হবে, এই যে এত সুন্দর ময়দান রেডি আছে, বালিশ রেডি আছে, এরা ময়দানে খেলোয়াড়ও রেডি আছে।
বাইরে কি করে যাব, বেরোবো কি করে?
এসির তলায় আছো, বুঝতে পারছো না বাইরে কি গরম।
ওরে বাবা, আমি কি করে বেরোবো?
দুটো বরফ দুটো বগলে নিয়ে নাও। হ্যাঁ,
আমার বগলের থেকে বেশি মুখ ঘামে।
তাহলে বরফ নিয়ে মুখের মধ্যে ডলো।
কি যে হবে বুঝতে পারছি না তো।
বাইরে প্রচণ্ড গরম, গরম নিয়ে চিন্তা করলে লাভ নেই, আপনারা সাবধান হয়ে যান, বরফ বগলে ঘষে নিন।
যেমন আমি ঘষছি না
হ্যাঁ, যেমন তুমি ঘষছো।
রাত দিন।
হ্যাঁ, রাত দিন এসির তলায় শুয়ে পড়ে আছো, ভয়ের চোটে, গরমের ভয়ে তুমি এসির মধ্যে শুয়ে আছো।
এখন তো আমার ঘুম পাচ্ছে, তাহলে আমি কি করে রিলসটা বানাবো?
একটু ঘুমিয়ে পড়ো, রিলস বানাতে হবে না। ওখানে বিছনা আছে, পাশে আমার বালিশ আছে, আমিও শুয়ে পড়ছি, কোনো অসুবিধা নেই। রিলসের জায়গায় খেলা হবে, খেলা হবে,
সেই তো ভাবছি কি করব।
যে যার ধান্দায়। হ্যাঁ, হুম হুম
রিলসের বদলে খেলা হবে? তুমি চুপ করো।
হুম।
খেলছে, গরমের মধ্যে খেলা করছে। যা তো, আমি এখন শুয়ে থাকি।
কেন? এসি চলছে তো ঠান্ডাই আছে, এসি চলছে তো ঠান্ডাই আছে, গরম কি আছে?
না, এখন দরকার নেই অত।
তুমি জাপানি স্টাইলে কি বসে থাকবে নাকি?
আমি জাপানি মেয়ে, তাই জাপানি স্টাইলে বসে থাকি,
তুমি জাপানি মেয়ে? যা, জানতাম না তো।
যদি মনে করো তাই। আমি বিদেশি মেয়ে, আমি জাপানি মেয়ে, আমি অনেক কিছু মেয়ে।
তাই? ও,
আমি নেপালি মেয়ে।
সত্যি কথা, আমাকে নাক সবাই বলে না, নাক বোচা বলে তো।
কই আমি তো শুনিনি।
তুমি বলো না তো,
কোথায় নাক বোচা? না তো আমি বলবো কেন?
নাক বোচা না?
কোথায় নাক বোচা? নাক ঠিকই আছে। এর থেকে আরো লম্বা নাক লাগলে নাকি? নাক নিয়ে কি খেলা করবো নাকি?
নাকে নাকেও তো একটু খেলা হয়, টুক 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 করে।
ওরে বাবা, কত শখ শোনা গো আমার, নাকে নাকে খেলবে। এসো, এমনি খেলাটা স্টার্ট করে দিই, বেশি লেট করে লাভ নেই।
নাও আসছি।
একদম এসে দেখো মুখটা দেখো, চুল দিয়ে চুলে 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 মুখটা ঢেকে গেছে ওর।
চুলে আমার মুখটা ঠিক
ঠিক আছে, এর জন্য বলি বেশিক্ষণ শুয়ে থাকা না, শুয়ে থাকলে উঠতে ইচ্ছা করবে না আর। ঠিক আছে, হয়েছে, এবার রেডি, চলো খেলা হবে।
কত? হুম। ইয়া।